আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকে আমি যে ভর্তাটা দেখাইতেছি এটা আসলে পেঁপে ভর্তা। তো পেঁপে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই পেঁপেটা আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করেছি, পেঁয়াজ মরিচ ভেজে হাত দিয়ে সুন্দর করে মাখা মাথায় মাথায় মাখতেছি। এই এই ভর্তাটা দিয়ে আপনি পেট পুরে গরম গরম ভাত খেতে পারবেন। এবং পেঁপে কিন্তু অনেক অনেক স্বাস্থ্যগুণ আছে যা বলার ভাষা নেই। যাদের ডায়াবেটিক্স আছে, হাই প্রেশার আছে, যাদের পেটের সমস্যা, কোনো খাবার খেয়ে রাখতে পারে না, তারা অবশ্যই পেঁপে ভর্তা দিয়ে ভাত খাবেন। আমি অবশ্য ঝাল পছন্দ করি, তাই আমি ঝালটা একটু বেশি দিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দেবেন, বেশি কমও না বেশিও না, যার যার চয়েস মতো। তো আমার ভর্তাটা বানানো কেমন হয়েছে অবশ্যই দেখবেন। আর দেখেন আমি গরম গরম ভাত দিয়ে আমি ভর্তাটা খাইতেছি, এত স্বাদ, এত টেস্ট, আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।